সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর, সুপ্রিম কোর্টের রায় বেরোতেই এবার চাকরি চোরদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দর্শক, আপনারা সকলেই জানেন এই চাকরি চুরির যে ঘটনা বা চাকরি চোরেদেরকে প্রথমেই পাকড়াও করেছিলেন এই প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নির্দেশেই এই চাকরি চুরির যে ঘটনা বা সেই তদন্তে একেবারে গতি আসে। তবে আপাতত তিনি এখন আর নেই কলকাতা হাইকোর্টের বিচারপতি, তিনি তমলুকের বিজেপি প্রার্থী। আর এই আবহে আপনারা জানেন সকলেই যে কলকাতা হাইকোর্টের একটি রায়ে আমাদের রাজ্যের পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়। তবে কালকের যে শুনানি হয়েছে, আপাতত সেই মামলা মামলায় স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তবে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যারা মাস্টারমাইন্ড বা সিবিআই তদন্ত চলছে তার উপরে কোনো স্থগিতাদেশ দেয়নি। তা নিয়ে যারা চাকরি চুরি করেছে তাদেরও এখনও কিন্তু কপালে চিন্তার ভাঁজ আছেই। আর এই আবহে কি মন্তব্য করেছেন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, সেটাই আপনাদেরকে আমি শোনাবো। তো চলুন দেরি না করে আজকের এই প্রতিবেদনটি শুরু করি। আপনারা সকলেই জানেন ছাব্বিশ হাজার স্কুল শিক্ষক চাকরি বাতিলের যে নির্দেশ কলকাতা হাইকোর্ট গত বাইশে এপ্রিল দিয়েছিল, তার উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে সুপ্রিম কোর্ট, যার অর্থ আপাতত প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বহাল থাকছে। তবে যারা অযোগ্য তাদের এটা নিয়ে অত খুশি হওয়ার কিছু নেই, তাদের চাকরি কিন্তু থাকবে না। কারণ এখানে বলেছে দেখুন, আপাতত প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল বহাল থাকছে আপাতত। তবে বেশ কয়েকটি শর্ত দিয়েছে আদালত। সুপ্রিম কোর্ট জানিয়ে দিয়েছে, যাদের চাকরি বাতিল হয়েছে সেই শিক্ষকদের মুচলেখা দিয়ে জানাতে হবে ভবিষ্যতে যোগ্য বলে প্রমাণিত হলে তাদের হাইকোর্টের নির্দেশ মোতাবেক চাকরি ফেরত দিতে হবে। মানে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদেরকে কিন্তু প্রমাণ করতে হবে যে তারা যোগ্য চাকরি প্রার্থী, তাদের সঠিক ওএমআর শিট, এই সমস্ত তথ্য প্রমাণ এসএসসিকে এবং যারা যোগ্য চাকরি প্রার্থী তাদেরকে দিতে হবে। এমনকি অযোগ্য বলে চিহ্নিত চাকরি প্রাপকদেরও আপাতত বারো শতাংশ সুদসহ টাকা ফেরত দিতে হবে না। মানে যারা অযোগ্য চাকরি প্রার্থী তারা তো এখনও প্রমাণ হয়নি যে এরা অযোগ্য চাকরি প্রার্থী, এদের তো যোগ্য অযোগ্য লিস্ট এখনও সুপ্রিম কোর্টের হাতে তুলে দেয়নি এসএসসি, তাই আপাতত তাদেরকে বারো শতাংশ সুদ ফেরত দিতে হবে না। প্রত্যেকটা কথাতেই দেখুন প্রশ্ন আছে, আপাতত মানে পরে লাগবে। আগামী ষোলোই জুন মামলার পরবর্তী শুনানি, ওই দিনই এই মামলার চূড়ান্ত রায়দান রায়দান করবে শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট এদিন নির্দেশ দিতে গিয়ে জানিয়েছে, এসএসসি যদি যোগ্য অযোগ্যদের বিভাজন করতে পারে তাহলে গোটা প্যানেল বাতিল ন্যায্য নয়। মানে এসএসসি যদি যোগ্য অযোগ্যদের একটি তালিকা তৈরি করতে পারে সূক্ষ্ম তালিকা, মানে যে তালিকায় কোনো গড়বড় থাকবে না, তাহলে এই পুরো প্যানেল বাতিল হবে না। দর্শক, এই কথা কিন্তু কলকাতা হাইকোর্টও বলেছিল, কিন্তু এসএসসি সেই যে যোগ্য অযোগ্যের তালিকা কলকাতা হাইকোর্টে দিতে পারেনি, সেই জন্যই আজ কিন্তু এই অবস্থা। অযোগ্যদের জন্য যোগ্যরাও কিন্তু আজ বলি হয়েছে। কলকাতা হাইকোর্ট যে কথাগুলো জানিয়েছিল সেই কথাগুলোই কিন্তু এখনও সুপ্রিম কোর্ট বলেছে। পাশাপাশি প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হলে তার অভিঘাত অনস্বীকার্য বলে স্বীকার করেছে সুপ্রিম কোর্টের বিচারপতির ডিভিশন বেঞ্চ। তিনি বলেন, এর সাথে যদি ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে যায়, এই অযোগ্যদের জন্য যোগ্য উনিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি চলে যায়, এটা খুব দুঃখের। তিনি দুঃখ প্রকাশ করেছেন। প্রসঙ্গত, এই দিনই সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানির সময় আজ একাধিকবার উঠে এসেছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম। মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কিভাবে সুপ্রিম কোর্টে খাটো করা যায়, এই রকমই হয়তো চেষ্টা একটা করছিল তৃণমূলের আইনজীবীরা। তবে সেখানে তারা কিন্তু কড়া ধমক খেয়েছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে। দেখুন কি হয়েছে সেখানে। আর এই ঘটনার একেবারে কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি বর্তমানে বিজেপি নেতা, আপনারা সকলেই জানেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। যদিও বারবার প্রাক্তন বিচারপতির প্রসঙ্গ উঠে আসে কলকাতা হাইকোর্টে, তখন প্রথমে বিরক্তি প্রকাশ করেন শীর্ষ আদালতের প্রধান বিচারপতি, তবুও তারা কিন্তু থামেনি। তবে সুপ্রিম কোর্টের এদিনের শুনানি পর্বে তার নাম উঠে আসা নিয়ে কঠোর প্রতিক্রিয়া জানিয়েছেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। কি হয়েছিল দেখুন। প্রসঙ্গত, এদিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে শুনানি পর্বে একাধিকবার কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের প্রসঙ্গ উঠে আসে। রাজ্যের তরফে যখন সুপার নিউমেরিক পদ নিয়ে সিবিআই তদন্তের নির্দেশের বিরোধিতা করা হচ্ছিল, তখন আইনজীবী উল্লেখ করেন প্রাক্তন বিচারপতির প্রাক্তন বিচারপতি এই নির্দেশ দিয়েছিলেন। পরবর্তীতে চাকরিহারাদের আইনজীবী যখন আবার নিজের বক্তব্য বলছিল, তখন তিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে পদক্ষেপের দাবি জানান। সেই সময় আইনজীবীকে থামিয়ে শীর্ষ আদালত স্পষ্ট করে দেয়, আমার আমার আমরা বোধহয় মূল বিষয় থেকে সরে আসছি। শীর্ষ আদালত আরও বলেছে, সেখানে তারা প্রাক্তন বিচারপতির স্ক্রুটিনি করতে বসেনি। একেবারে পরিষ্কার জানিয়ে দেয় যে কাউকে নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। মানে আগে যে অভিজিৎ গাঙ্গুলি বিচারপতি থাকাকালীন রায় দিয়েছে, তখনকার হিসাবে তখন সেটাই ঠিক, কথা পরিষ্কার জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতি। আর এরপরই একেবারে এই বিষয় নিয়ে মুখ খুলে বিস্ফোরক মন্তব্য করেছেন অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ গাঙ্গুলি এক জনসভা থেকে বলেছেন, সুপ্রিম কোর্টে তৃণমূল কংগ্রেস দুই গালে দুই থাবড়া খেয়েছে, শীর্ষ আদালতে তারা কোনো প্রশ্নের কোনো উত্তরই দিতে পারেনি, একথা বলেছেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং তিনি আরও বলেন, আমার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে বলতে গিয়েছিল, সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তাদের দুই গালে দুই থাপ্পড় দিয়েছে।
এরপরই বিজেপি নেতা তথা হাইকোর্টের প্রাক্তন বিচারপতির জনসংযোগ, তারা আমার নাম করে বলতে গিয়েছিল। জাস্টিস গঙ্গোপাধ্যায় বলেন, এদিন ছিলেন তিনি যখন বিজেপি মানে জাস্টিস গঙ্গোপাধ্যায় আগে যখন কলকাতা হাইকোর্টের বিচারপতি ছিলেন এবং তিনি এখন বিজেপিতে যোগ দিয়েছেন, তাদের মুখের ওপর সপাটে প্রধান বিচারপতি বলে দিয়েছেন কাদা ছোড়াছুড়ির জায়গা এটা নয়। মানে যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নাম করে বিভিন্ন রকমের মন্তব্য সুপ্রিম কোর্টে করা হয়, তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানান, কাদা ছোড়াছুড়ির জায়গা এটা নয়, এখানে কাদা ছুড়বেন না। এতে তারা খুব দুঃখ এরা এতে তারা খুব দুঃখিত হয়েছে, মানে তৃণমূল খুব দুঃখিত হয়েছে, তৃণমূলের আইনজীবীরা আমার নামে কথা বলতে বলা গেল না, এই চোরগুলোকে আমি ধরতে শুরু করেছিলাম। বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় পরিষ্কার জানিয়ে দেয় যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে মাথা বা চোর, আপনারা জানেন যে রাজ্যের শিক্ষামন্ত্রী ইতিমধ্যেই গ্রেপ্তার হয়েছে এবং এই তদন্তের যে গতি প্রকৃতি সেটা কিন্তু বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ই শুরু করেছিল এবং তিনি বলেন, রাজ্যের এই বড় বড় চোরগুলোকে আমি ধরা শুরু করেছিলাম, আর আমার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে বলতে গিয়ে দুই গালে দুই থাপ্পড় খেয়েছে এই তৃণমূলের তৃণমূল সরকার। এই রকমই দাবি করেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ধন্যবাদ।